ইউনূসের জুলাই সনদ প্রত্যাখ্যান করে বিভিন্ন জেলা শহরে ছাত্রলীগের মিছিল, লক্ষ লক্ষ জনতার ঢল। রাষ্ট্রপতির নির্দেশে ক্ষমতায় সেনাপ্রধান, আরও একটি এক এগারো কায়েম হলো, ইতিহাস হয়ে থাকবে পাঁচ আগস্ট। তারেক রহমান বলেছেন, উনিশশো একাত্তরে স্বাধীনতা অর্জনের ছিল এবং দু হাজার চব্বিশ হচ্ছে তা রক্ষা করার। জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান বর্জনের ঘোষণা দিয়েছেন হান্নান মাসুদ। জামায়াতের কড়া সমালোচনায় হেফাজতে আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক ইতিহাসে একটি স্মরণীয় দিন। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে এদিনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এক মাসেরও বেশি সময় ধরে চলা এই আন্দোলনে ছাত্র জনতার পাশাপাশি শোবিজ অঙ্গনের মানুষও সংহতি জানিয়েছিলেন। আন্দোলনের সূচনা লগ্ন থেকেই শোবিজ তারকারা অনলাইনে ও অফলাইনে সক্রিয় ছিলেন। এদের মধ্যে থেকে কয়েকজন গত বছর আগস্টে শেখ হাসিনা পতনের পর বক্তব্য নিয়ে এ প্রতিবেদন। চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই ছাত্রদের পক্ষে অবস্থান নেন। গত বছর পাঁচ আগস্ট ছাত্রদের এক দফা দাবি আদায়ের মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগের পর ফারুকী জানিয়েছিলেন তিনি কেমন বাংলাদেশের প্রত্যাশা করেন। এদিন দুপুরে ফারুকী লিখেছেন, ধৈর্য এবং সংযম প্রিয় ভাই ও বোনেরা, ভালোবাসা সবাইকে। ঘণ্টাখানেক পর তিনি লেখেন, ছত্রিশ জুলাই স্বাধীন দেশে স্বাগতম। কি করে দেশের স্বাধীনতা আন্দোলনের স্থপতির কন্যা থেকে পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম এবং নিষ্ঠুরতম স্বৈরশাসকে পরিণত হলো শেখ হাসিনা, এটা ভবিষ্যতের ইতিহাসের ছাত্ররা মনোযোগ দিয়ে পাঠ করবেন এবং রাজনীতিকরা শিক্ষা নেবেন আশা করি। ফারুকী আরও লিখেছিলেন, বিজয়ের আনন্দ অবশ্যই করব, কিন্তু এখন সময় সংযমেরও, চোখ কান খোলা রাখারও। আমরা বিশ বছর প্রতিহিংসার রাজনীতি দেখেছি, প্রতিহিংসার উত্তর দেব আমরা কাইন্ডনেস এবং ইমপ্যাথি দিয়ে। পাশাপাশি আমরা চোখ খোলা রাখবো। আগামী দুই তিন দিন নিশ্চয়ই আমরা একটা মানবিক গণতান্ত্রিক সমাজ নির্মাণের দিকে এগিয়ে যাব। Lastly, salute to Bangladeshi youth and people from all walks, together we stand tall. Sheikh হাসিনার পতনের পর চিত্রনায়িকা পরীমনি সংযত ও দায়িত্ববান হওয়ার আহ্বান জানিয়েছিলেন সবাইকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সেই শুরু থেকেই ছিলেন এই ঢালিউড তারকা। ছাত্র জনতার এক দফা দাবি পূরণ হওয়ার পর বিক্ষুব্ধ মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এই অভিনেত্রী। সেদিন বিকেলে পরীমনি ফেসবুকে লিখেছিলেন, শান্তি চাই, লুটপাট, থানা আক্রমণ, প্রতিহিংসা চাই না। আমরা সংযত হই, দায়িত্ববান হই, প্রিয় বাংলাদেশে আর রক্তপাত চাই না।
সেদিন বিকাল সাড়ে পাঁচটার দিকে সঙ্গীত শিল্পী আসিফ আকবর শেখ হাসিনার পতন প্রসঙ্গে একটা স্ট্যাটাস দিয়েছিলেন। এতে তিনি লিখেছিলেন, সন্তানদের মেধা বাংলাদেশের সেরা সম্পদ। আজ ছত্রিশ জুলাই স্বাধীনতার নতুন সূর্যোদয় দেখছে বাংলাদেশ। মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের আরও সতর্ক থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। তিনি তার স্ট্যাটাস শেষে লিখেছিলেন, দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা, সবুজের বুকে লাল সেতু উড়বেই চিরকাল। সাবাস বাংলাদেশ, ভালোবাসা অবিরাম। পাঁচ আগস্ট সরকার পতনের পর সহিংসতা বন্ধের আহ্বান জানিয়ে আজমেরী হক বাঁধন লিখেছিলেন, এখনই সহিংসতা ও অগ্নিসংযোগ বন্ধ করার ডাক দিচ্ছি। সবাইকে শান্ত থাকার এবং শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাওয়ার অনুরোধ করছি। আমরা স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু বর্তমান সহিংসতা নিন্দনীয় এবং এই বিপ্লব অযৌক্তিক আক্রমণের কারণে কলঙ্কিত হতে দেয়া যাবে না। সবশেষে তিনি লিখেছিলেন, আসুন আমরা একসাথে একটি শান্তিপূর্ণ সমাধান এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য কাজ করি। দয়া করে বাড়ি ফিরে যান এবং সকল ধরনের প্রতিহিংসা প্রত্যাখ্যান করুন। বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে অন্তর্বর্তী সরকার। তবে এতে জুলাই আন্দোলনের একশো আটান্ন জন সমন্বয়কের সবাইকে আমন্ত্রণ জানানো হয়নি অভিযোগ করে অনুষ্ঠান বর্জনের ঘোষণা দিয়েছেন হান্নান মাসুদ। মঙ্গলবার রাত দুইটার দিকে নিজের ফেসবুক আইডি থেকে এক পোস্টে ঘোষণা করেন হান্নান। তিনি লিখেছেন, মঙ্গলবার জুলাই ঘোষণাপত্র প্রদান অনুষ্ঠানে দাওয়াতের কার্ড পেলাম। শুনেছি এই সরকার জুলাই অভ্যুত্থানের লেজিটিমেট বডি একশো আটান্ন জন সমন্বয়ক সহ সমন্বয়ককে দাওয়াত দিতে পারেনি। হয়তো কতগুলো আসন বসাবে, কিন্তু একশো আটান্ন জনের জন্য জায়গা হবে না। তিনি আরও লেখেন, জানি না এই চেয়ারগুলোতে শহীদ পরিবারের জায়গা হবে কিনা, যাদের সাহসিকতা নেতৃত্বে এই অভ্যুত্থান আর এই সরকারের কাছে বছর না পেরোতে তারা মূল্যহীন। আমরা সহযোদ্ধা যারা মৃত্যুকে পরোয়া করে না, হাসিনার পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা এবং সকল শহীদ পরিবার তাদের প্রাপ্য সম্মান না পেলে আমি আব্দুল হান্নান মাসুদ ব্যক্তিগতভাবে আগামীকালকের জুলাই ঘোষণাপত্রের প্রোগ্রাম বর্জন করার ঘোষণা দিচ্ছি। উল্লেখ্য, জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার ঢাকার মানিক মিয়া এভিনিউতে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান মালায় মূল মঞ্চ, সাউন্ড ও লাইটিং সিস্টেমের প্রস্তুতি শেষ হয়েছে। এছাড়া অনুষ্ঠান স্থল এবং আশেপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। জামায়াতে ইসলামী বাংলাদেশকে ভণ্ড আখ্যায়িত করে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, জামায়াতে ইসলাম একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদির ইসলাম কায়েম করতে চায়। মওদুদির মতাদর্শ অনুসরণ করলে ইমান থাকবে না। সোমবার রাতে নাজিরহাট পৌরসভার চৌধুরী সখিনা কমিউনিটি সেন্টারে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সভায় ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধতার প্রয়োজনীয়তার কথা বললেও জামায়াতের ব্যাপারে কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেন হেফাজতের শীর্ষ নেতা। বাবুনগরী বলেছেন, আমরা জামায়াতকে ইসলামী দল মনে করি না। তারা কখনো মদিনার ইসলাম চায়নি, তারা চায় মওদুদিবাদ প্রতিষ্ঠা করতে, তাই তাদের সঙ্গে ঐক্য সম্ভব নয়। তিনি আরও বলেন, জামায়াত দেশের বৃহত্তর দল নয়, বিএনপি হচ্ছে দেশের বৃহত্তম দল। জামায়াত ইসলাম নয়, মওদুদিবাদ প্রতিষ্ঠা করতে চায়।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট আলম ও বুজুর্গ আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরি। এতে আরও বক্তব্য রাখেন ইয়াহ এই ইহইয়া সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা শেখ হুসাইন মোহাম্মদ শাহজাহান, মাওলানা আইয়ুব বাবুনগরী, মাওলানা জুনায়েদ বিন জালাল, মাওলানা আবু তালেব। উনিশশো একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর দু হাজার চব্বিশ সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেয়া এক ভিডিও বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ কথা বলেছেন। এ সময় যারা কৌশলে ফ্যাসিবাদী শাসনের অন্তর্বর্তী সরকারের তুলনা করতে চায় তাদের পাঁচ আগস্টের এই দিনটি মনে করে দেন তারেক রহমান। তিনি বলেন, আজ থেকে ঠিক এক বছর আগে দু হাজার চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, রাহুমুক্ত হয়েছে দেশ। স্বাধীনতা প্রিয়, গণতন্ত্র প্রিয় জনগণের জন্য আনন্দের দিনটি দিনটি বিজয়ের। তারেক রহমান বলেন, একুশ শতকের এই বাংলাদেশে পলাতক স্বৈরাচারের এক বিভীষিকাময় রাজত্ব কায়েম করেছিল। গুম, খুন, অপহরণ, মামলা, হামলা, নির্যাতন, নিপীড়নকে সাধারণ এবং স্বাভাবিক ঘটনায় রূপান্তর করেছিল। তিনি অভিযোগ করেন, গণতন্ত্রকামী মানুষের কণ্ঠ রুদ্ধ করতে পলাতক স্বৈরাচারের নির্দেশে শত শত গোপন বন্দিখানা, আয়নাঘর বানানো হয়েছিল। সেই আয়নাঘরের অন্ধকার প্রকোষ্ঠে জলজ্যান্ত মানুষকে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর আটকে রাখা হতো। অনেকে চিরতরে গায়েব করে দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিপর্যস্ত করে দেওয়া হয়েছিল দেশের অর্থনীতি। ব্যাংকগুলোকে দেউলিয়া করে ফেলা হয়েছিল, দেশ থেকে আঠাশ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে। অন্যায়, অনিয়ম, অনাচার, দুরাচার, লুটপাট দৈনন্দিন চিত্র হয়ে উঠেছিল। দেশে প্রতিষ্ঠিত করা হয়েছিল ব্যক্তিতন্ত্র। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর চব্বিশ ছিল রক্ষার যুদ্ধ। একাত্তর সালের শহীদ মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ ভোলেনি এবং গণ অভ্যুত্থানের শহীদদেরও বাংলাদেশ ভুলবে না। তারেক রহমান বলেন, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার প্রথম এবং রাজনৈতিক উদ্যোগ হচ্ছে জনগণের সরাসরি ভোটে জনগণের প্রতি দায়বদ্ধ জবাবদিহিমূলক একটি রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠা। জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার প্রতিষ্ঠার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে।